হামলার নীল নকশা বিএনপি আগে প্রস্তুত করে রেখেছিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর তেজগাঁয়ে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে মহানগর উত্তর আওয়ামী লীগের সমন্বয় সভায় তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি বেছে বেছে নতুন নেতৃত্বের চিহ্নিত সন্ত্রাসীদের পদায়ন করেছে। এই হামলাকারীদের পরিকল্পিতভাবে নিয়োগ করা হয়েছে। তবে গণতন্ত্র বিরোধী যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে আওয়ামী লীগ প্রস্তুত বলেও জানান ওবায়দুল কাদের।
এই নৃশংস হত্যাকাণ্ডের এবং ধ্বংসযজ্ঞের দায় তাদের, যারা সারি সারি লাশের উপর দাঁড়িয়ে ক্ষমতা দখলের দুঃস্বপ্নে বিভোর ছিল। তাদের পুরো পূর্ব পরিকল্পিত, কোথায় কোথায় আক্রমণ করবে আগে থেকেই সব তারা নীল নকশা তৈরি করেছে।